নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো, ভালো থেকো, আমিও ভালো আছি। দেখো, আজকে রান্নার ভিডিও না, আজকে আমি বিমরির ডালের বড়ি দেবো। তার জন্য এখানে আমি ডাল নিয়ে নিয়েছি। ডালটা আগের দিনে ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটা আমি মিক্সারে এখন পিষে নেব। তো শিলনোড়ায় পিষতে ভীষণ কষ্ট হয়, তার জন্য আমি মিক্সারে পিষে নিলাম। তো পেশা আমার হয়ে গেছে মোটামুটি। এইভাবে আমি সব ডালগুলোকেই একে একে পিষে নিয়েছি। এবার ডালটা পেশা হয়ে যাওয়ার পর ওইতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ডালটাকে আমি ফেটাবো। দেখো, প্রথমে ভারী গোছের লাগছে, ঘোরাতে একটু অসুবিধা হচ্ছে। তারপর দেখো কত হালকা হয়ে যাবে ডালটা, দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো কত সুন্দর ফেটানো যাচ্ছে। এবার ডালটা ফেটানো হয়েছে কি সম্পূর্ণ কীভাবে বুঝবো, এইভাবে আমি জলে একটু দিয়ে দিলাম। ফেটানো হয়ে গেলে এইভাবে বড়িটা ঠিক ভাসবে, ডুববে না। তো আমি এবার ছাদে নিয়ে চলে এলাম ডালগুলোকে। ছাদে নিয়ে চলে এসে আমি একটা কাপড় পেতে দিয়েছি, ওর মধ্যে একে একে আমি বড়িগুলো সব দিয়ে দেবো। দেখো একটা একটা করে বড়ি দিচ্ছি। তখন ঠাকুমারা সব বড়ি দিত শীতকালে, তো আমরা ছাদে পড়তে বসতাম, বেশ দেখতে ভালো লাগতো। আবার নাক তুলে দিত, হ্যাঁ, এরমভাবে নাকগুলো তুলে দেবে, বলবে নাক তুলতে হয় বড়ি। তো আমিও চেষ্টা করলাম কিছুটা করার ওরকম। আসল কথা হচ্ছে ওরকম করে দিলে বড়িগুলো বেশি থ্যাবড়ে যায় না, দেখতেও ভালো হয়। তো দেখো বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি সব কটা একে একে, দিতেও বেশ ভালো লাগছে। তো এই ফার্স্ট বড়ি দিচ্ছি, তোমাদের কীরকম বড়িগুলো আমার দেয়া হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। দেখো আমার অনেকগুলো কথা বলতে বলতে দেয়া হয়ে গেছে বড়ি, সবগুলোই মোটামুটি দেয়া হয়ে গেছে, আর কিছুটা আছে, এইটাও আমি শেষ করে নেব। তো বড়িগুলো দেখে আমারও এত ভালো লাগছে দেখতে, কত সুন্দর লাগছে দেখতে বড়িগুলোকে। জানি না কতটা শুকোবে, কতটা কীরম হবে। তো দেখে তো মনে হচ্ছে খুব সুন্দরই হয়েছে বড়িগুলো, দেখো কত ভালো লাগছে। তো যাই হোক, বড়িগুলো এবার আমি শুকিয়ে নেব রোদ্দুরে ভালো করে। দেখো আমার সব শুকনো হয়ে গেছে। এবার কত সুন্দর দেখো দাঁড় করানো আছে, একটা বড়িও পড়েনি, সব শুকিয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে তুলে নেব। তো প্রথমে দু একটা ভেঙে গেছে, তুলতে পারিনি ঠিক করে। তো তারপরে দেখলাম এইভাবে তুললে বড়িগুলো ঠিক গোটা গোটাই উঠবে, ভাঙবে না। ওই জন্য আস্তে আস্তে সব কটা বড়িকে আমি এইভাবে তুললাম। ছেলেও বললো, মা আমি দুটো তুলে দেবো। বললাম দে তুলে। তো ওরও বেশ ভালো লাগছে বড়িগুলো এইভাবে কাপড় থেকে তুলতে। দেখো আমার বড়িগুলো কি সুন্দর তুলেছি। তো এই করে আমি সব কটা বড়ি আমার তোলা হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে, একটা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে। আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে থাকবো।